আসসালামু আলাইকুম। আমি এখন আমাদের খিলগাঁও আউটলেটে আছি এবং খুব সুন্দর একটি স্টোনের কেপ পরেছি। এই কেপটা দেখতে খুবই সুন্দর, আর এটার সাথে আমি একটা সাদা ইনার দিয়ে পরেছি। আমার কেপের প্রাইস হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকার কেপ। এটা কিন্তু একদম ফ্রি সাইজের একটা cape, non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো। আমাদের এই টাইপের প্রচুর কেপ আছে আপু। খিলগাঁও, বনানী কিংবা আপনি যদি আমাদের পান্থপথে যান, সব জায়গাতেই পাবেন আমাদের এই টাইপের কেপগুলো। আমি একটু বেস্ট সেলিং কিছু কারচুপি এবং স্টোন কেপ দেখাই। এই কেপটা যেমন আমাদের অনেক বেশি সেল হয় আপুরা, তিন হাজার পাঁচশো টাকা। এটার কাজটা জাস্ট আপনি দেখেন, এটা কতবার যে রিস্টক করেছে আপু, নিজেরও আমার খেয়াল নাই। এটা প্রচুর প্রচুর রিস্টক করা হয়েছে। এই এটার প্রাইসও তিন হাজার পাঁচশো টাকা। আর কাজ দেখবেন যে কাজটা কত বেশি। এগুলো কিন্তু non transparent Dubai cherry georgette ম্যাটেরিয়ালে বানানো, মানে দেখতে খুবই সুন্দর আপু। মফ পিঙ্ক কালার, হ্যাঁ খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার। আপনাদের আমি একটু ক্লোজলি কাজটা দেখাচ্ছি। তিন হাজার পাঁচশো টাকা করে কিন্তু আমাদের এই স্টাইলের যে কেপগুলো আছে এগুলোর এ ধরনের কিন্তু প্রচুর কালার কম্বিনেশন আছে, প্রচুর কাজ আছে। মানে আমি যেটা পরেছি এটারই যে কত ধরনের কাজ, একদম সলিড কালারের উপর স্টোন ওয়ার্ক। এটা দু হাজার টাকা প্রাইস। আরো একটু প্রাইসটা আপনাদের জন্য কমের ভেতরে এনেছি, এটা অনলি দুই হাজার টাকা প্রাইস, পঁচিশশো টাকা কালো কারচুপির ভেতরে আছে আপু। এটা কিন্তু খুবই সুন্দর, পারবেন রেগুলারও পড়তে পারবেন, কারণ কাজটা অত ভারী না। এই কেপটার কাজ হচ্ছে আপনার শোল্ডার থেকে, দেখেন এই যে পুরো এই কাজটা পড়বে আপনার শোল্ডার থেকে, কাজটা খুব সুন্দর করে শোল্ডার থেকে কাজটা থাকবে। সো এইটার মধ্যে আমাদের অনেকগুলো কালার আছে, এটাও কিন্তু আমাদের অনেক সেল হয় আপু। এটার অনেক অনেক কালার আছে আমাদের, চার পাঁচটা সম্ভবত কালার আছে। এটাও আপনি চাইলে আমাদের থেকে নিতে পারবেন। প্রাইস আমি একটু জানাই দিই, প্রাইস হচ্ছে এটা তিন হাজার টাকা। এটা দেখেন এটার কালার গুলো, এই যে এই কালারটাও আছে আমাদের কাছে, হ্যাঁ এটাও খুব সুন্দর একটা, এটা পঁচিশশো টাকা এই কালার, এটা পঁচিশশো টাকার একটা কেপ। এটারও আমাদের বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটাই নন ট্রান্সপারেন্ট দুবাই চেরি জর্জেটে বানানো। কাজটা আমি ক্লোজলি দেখাবো। অরেঞ্জ কালার আছে, এটা হচ্ছে গিয়ে আপনার বলা যায় ইট কালার, ব্রিক রেড কালার বা ইট। এটার ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। এই যে কাজের ফিনিশিং দেখেন, অনেক সুন্দর করে কিন্তু কাজের ফিনিশিংটা দেয়া হয়েছে। আর একটা কালার, এইটাও সুন্দর। প্রত্যেকটা কাজের ফিনিশিং আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। বনানী আউটলেটে লাইভ করেছিলাম, আমার যতদূর মনে পড়ে, হ্যাঁ বনানী আউটলেটে লাইভ করেছিলাম। এটার কাজটা আমার কাছে মনে হচ্ছে একদম পিওর একটা গোলাপ ফুলের মতো দেখে। প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, এটাও কিন্তু আমাদের এখন স্টকে আছে। মনে করেন অনেক দুই তিন ঘন্টার একটা লাইভ করতে হবে, তাও শেষ হবে না। এগুলো তিন হাজার টাকা করে। এগুলো হচ্ছে কালার ভেরিয়েশন গুলো, ব্ল্যাক কালার আছে, পেস্তা কালার আছে, দেখাবো। এই যে এটা হচ্ছে তিন হাজার টাকা। এরকম খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আমাদের কাছে। সবাই ভালো থাকেন, আমাদের শোরুম গুলো ভিজিট করেন অথবা আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।